গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো? তো আজকে সকালে তিধার টিফিন দিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। টিফিনের পাশে একটা কাগজে মোড়ানো দেখতে পাচ্ছ রুটি, রুটির সাইডে কাগজে দিয়েছি একটু চিনি আর তার সাথে আম। আম দিয়ে রুটি খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, আম দিয়ে রুটিটা খাওয়াই যায়। আমার মনে হয় আমের সিজনে অনেকেই খায় যারা রুটি খায়। আর যেহেতু আমটা একটু কম মিষ্টি, ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি আলাদা করে, ওটা দিয়ে তিধা বেশ খাওয়ার সময় ঠিকঠাক করে বেশ মানে মাখিয়ে আর কি খেয়ে নেবে। আর এটা হচ্ছে তিধের মানে তিধার দুতলা টিফিন বক্স, অনেকেই পছন্দ করো। তো স্কুলে দিয়ে আসার পথে ভাবলাম তোমাদেরকে আমাদের যাতায়াতের রাস্তাটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ ট্রাক্টর ট্রাক্টর গেছে আর মাঝখান দিয়ে একটু করে গর্ত হয়েছে, সেই গর্তে একটা করে পুকুর হয়েছে। পুকুরের মধ্যে মানে মাছ যদি স্নান তো করা যাবে, তার সাথে মাছটাকে ছেড়ে দিলে মাছটাও ছাড়া হবে।
স্নান করে সবাই।
সবাই ভাববে হয়তো হঠাৎ করে তিধা কোথা থেকে এলো, মানে ভিডিওটা যখন এডিটিং করছিলাম তিধা পাশে ছিল, যখন ভিডিওটা করেছিলাম তখন ছিল না। আর এই যে হাতে দেখতে পাচ্ছ জুতো, জুতোটার কারণ তোমাদেরকে বলি, কারণ এই জল রাস্তাতে এই যে যে দেখতে পাচ্ছ রাস্তা, এই রাস্তাতে তো মোজা পরে বুট পরেও আসতে পারবে না, তাই না? আর ওই দিক দিয়ে ঘুরে আসতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য হাওয়ায় চটি পরে ওকে রাস্তা পর্যন্ত নিয়ে গেছিলাম। আর রাস্তার ধারে একটা কল আছে, মানে একটা বিশাল বড় বিল্ডিং, তো ওই কলটার থেকে পা ধুইয়ে গামছা দিয়ে পা মুছিয়ে তারপরে মোজা জুতো পরিয়ে আমি ওকে স্কুলে পাঠাচ্ছি। মানে বুঝতে পারছো কতটা পরিমাণে খাটনি। শহরে এসে ওই ভাঙাচোরা রাস্তার থেকে আমার মুক্তি নেই, মানে এটা আমার কপালে লেখা আছে। তো বর্ষাকাল মানেই সুন্দর সুন্দর ফুল, আর গাছে এক গাছ ভর্তি ভর্তি ফুল ফুটেছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে এদিক থেকে ওদিক যেদিকেই দেখবো, কিন্তু আমার একটাই ছোট্ট পাড়া গপু, আমার অনেক ফুলের দরকার নেই, কারণ খুব বেশি ফুল হলে আমার গপুটা ঢেকে যাবে।
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। বৃষ্টিতে রাস্তাটা একদম ভেজা ভেজা হয়ে আছে। আর এর আগের দিন বিকালবেলায় গেছিলাম তো ওই জন্য আর কি বাজার সবজি টবজি পাইনি। আজকে আবার সবজি আনতে যাচ্ছি। চলো কি কি সবজি আছে, কি কি পাই না পাই গিয়ে দেখা যাচ্ছে।
দোকানে আসার পরে দেখলাম দোকানে তো ভীষণ ভিড়, সবজি টবজি সবই ছিল, টুকটাক যে কটা নেয়ার ব্যাগের মধ্যে নিয়ে কিনে কেটে দেখো বাড়ি চলে এসেছি। আর ব্যাগের মধ্যে দেখাই কাঁচা কলা, তারপরে উচ্ছে, পটল, শসা, কচু, রসুন, গোটা জিরে, চাউমিন নিয়েছি, তার সাথে দুই রকম ডাল নিয়েছি, একটা অল আউটের তেল নিয়েছি। এতেই আমার বাজারের লিস্ট হয়ে গেছে চারশো ছাব্বিশ টাকা। মানে সবজির এত পরিমাণে দাম বেড়েছে, মানে ছোটোবেলায় যখন মা বাজারে যেতাম, সত্যি কথা আমি অনেক ছোটো থেকে বাজার করি, দশ টাকা করে যদি মা দিত না, মানে ওই ছ টাকা সাত টাকার বাজার মানে এক ব্যাগ ভর্তি বাজার। মানে এটা আমি নিজে হাতে করে করেছি, কারণ আমাদের বাড়ির সামনে বাজার, আর ছোটোবেলা থেকে বাজার করা অভ্যাসটা আমার ছিল।
যাই হোক, বাজার টাজার করে নিয়ে আসলাম। এবার ঘরে পুরো একদম কাজ পড়ে আছে, বিছানা পড়ে আছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, কিচেন পরিষ্কার, ঘর মোছা, স্নান করা, গপুকে পুজো দেওয়া, রান্না করা, মানে অনেক কাজ পড়ে আছে। এবার আমার জীবনের একটু দুঃখের কাহিনী তোমাদেরকে বলি। বর্তমানে আমার এই যে প্রিপেড থেকে পোস্টপেড সিম করাতে আমার এই যে মানে স্বল্প মূল্যের যে নেটটা, সেই নেটটা আমাকে খুব ভেবেচিন্তে খরচ করতে হয়। কদিন এক টানা খরচ করাতে সব নেটকে শেষ করে দিয়েছি। আবার ভোডাফোনে তিনশো টাকা দিয়ে এক জিবির ইয়ে মেরেছি আর কি, রিচার্জ করেছি।
তোমরাই বলো, এক জিবি নেট আমার তোমার ভিডিওই মোটামুটি আমার সাতশো আটশো এমবির হয়ে যায়, তারপরে যেটুকুনি নেট আমার বেঁচে থাকে আমি মানে জাস্ট এখান থেকে আসি একটুখানি চেক করি নোটিফিকেশান, মানে সারা দিনটা আমার কাটবে কি করে তোমরা বলো। একটা ফোন থাকলে আমি একটু গেম খেলতে, মানে গেম বলতে অনলাইন লুডো গেমের কথা বলছি, লুডোটাই খেলি, আদার্স কোনো গেম খেলি না। কি একটু ভিডিও দেখলাম, একটু ইয়ে করলাম, সময় কাটবে। আমার সময়টা কি করে কাটবে বাসন মাজতে মাজতে, ঘর মুছতে মুছতে, ঘর ঝাড় দিতে দিতে। এ ভগবান, এক মাসে আটশো টাকা রিচার্জ করেও আমার নেটে হচ্ছে না। মানে এদিকে আমার প্রিপেড থেকে পোস্টপেড সিম করার জন্য পাঁচশো টাকা মান্থলি রিচার্জ, এদিকে তিনশো টাকা রিচার্জ করেছি, তাও আমার কিছু হচ্ছে না। তার মানে বুঝতে পারছো আমার মতো অবস্থা খারাপ এই পৃথিবীতে আর যেন কারোর নাও হয়, আর যেন কি দুঃখের কথা বাবা বাবা বাবা, কি যন্ত্রণায় পড়েছি আমি। এক মাসে আটশো টাকা রিচার্জ, এখন আমাকে চার মাস করতে হবে, তার মধ্যে তিন মাস রানিং চলছে, এই মাসটা দিতে হবে, আবার সামনের মাসটা, বুঝতে পারছো? ফাটাফাটি ডোন্ট মারামারি, আর ঝগড়া না, আর ঝগড়া না, ঠিক আছে? ওরে বাবারে,
হালকার উপর হয়েছে।
হুম, বেশি ইয়ে ধরতে পারিনি, আবার কেউ না থাকলে ওকে ছিঁড়ে খেয়ে নিত একদম ওকে।
ওই যে আমি ছুটে গেছি না।
আজকে আমাদের ডোডো বাবুর সাথে রাস্তার কুকুরের হয়ে গেল বিশাল একটা মারামারি। মানে গেট থেকে বেরিয়ে ওদের সাথে ঝগড়া করতে গেছে আর একদম মানে কামড়ে ধরেছে, কিন্তু ওর কামড়ানোর দাগটা কোথাতেও পাইনি খুঁজে খুঁজে, কিন্তু মানে ভীষণ চেঁচাচ্ছিল, হয়তো একটু লেগেছে আঁচড় টাচড়, মানে এটা ভীষণই খারাপ একটা ব্যাপার, কিন্তু কিছু করার নেই, কুকুর তো। আর এখানে দেখো তোমার হচ্ছে বাসন উপুড় করার পরে দেখলাম একটু মাকড়সার ঝুল পেরেছে, আর মাকড়সার ঝুলটা না তুমি দেখবে একদিন দুদিনের মধ্যে না কোথা থেকে অনেকটা হয়ে যায়। ওরাও কষ্ট করে জাল বোনে, কিন্তু মাকড়সা থাকলে খাবার দাবারে পড়বে, এটা একটা সমস্যা। আর তাতে যেহেতু ওখানে বাসন কোসন আছে, ওই জন্য আমি আলগা করে বারণ দিয়ে ঝেড়ে ওদিকে ফেলে দিলাম মাকড়সাটাকে। এবার বারণটাকে খাটের তলায় ভরে দিলাম। এবার তোমাদেরকে বাইরে এসে আমি একটা জিনিস দেখাই। এটা হচ্ছে বাইরে একটা তোমার অপরাজিতার গাছ, যেটা আর কি বীজ ফেলেছিলাম আমি। তো অপরাজিতার গাছটা বেশ খুব সুন্দর হয়েছিল, কিন্তু আজকে এসে দেখলাম একটা গরুতে খেয়ে নিয়েছে, দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ, এদিকে উচ্ছের বীজ ফেলাতে এই দেখো উচ্ছে গাছ হয়েছে আর খুব সুন্দর ফুল হয়েছে, তার সাথে উচ্ছেও ধরেছে। চলো তোমাদেরকে একটু দেখাই ঠিক কত বড় বড় উচ্ছে ধরেছে, দাঁড়াও দেখাচ্ছি হাতে করে তুলে। এই দেখো একটা উচ্ছে ধরেছে, কি ভালো লাগছে না বলো? দেখবে যখন কোনো গাছ হবে, কোনো গাছের বীজ ফেলবে কি কোনো গাছ লাগাবে, তাতে যদি ফল ফুল আসে না, মানে তার থেকে আনন্দের আর কিছু হয় না।
উচ্ছেগুলো আমার ভালো লাগছে।
তো এটার আর জঙ্গলটা আমি পরিষ্কার করিনি, ওই গাছটার জঙ্গলটা পরিষ্কার করা দিয়েতে মানে গাছটাকে ভালো গরুতে বুঝতে পেরে খেয়ে নিয়েছে। আর এই দেখো গাছে এখনও কত ফুল দেখেছো, অনেক ফুল আছে, কিন্তু আমার একটা ঠাকুর বলে ওই যে আমি বললাম আমি অল্প করে তুলেছি। তো আজকে আমাদের নিচের মানে আমাদের রুমটা একটু তোমাদেরকে ভালো করে দেখাবো।
দু একজন কমেন্টে বলে যে দিদি বুঝতে পারি না তোমার ঘরটা, আবার যারা ডেইলি ব্লগ দেখো আবার অনেকে বুঝতেও পারো। এইটা হচ্ছে দিদিদের আর আমাদের মেন ঢোকার আর কি গেট। এখান দিয়ে সিঁড়ি দিয়ে দিদিরা উপরে যায় উঠে, আর আমরা থাকি নিচেতে। আলাদা করে কোনো গেট সিস্টেম করা নেই, যেহেতু দিদিদের এরকম প্ল্যানিংয়েই করা, মানে প্রথমে বুঝে উঠতে পারেনি প্ল্যানিংটা, তো ভাড়া দেওয়ার ব্যাপারটা পরে স্থির হয়েছে বলে এরকম ধরনের একটা লোহার গেট করে দিয়েছে সেফটির জন্য।
তো একদম ঢুকেই এদিকে আছে তোমার একটা রুম, এদিকে আছে একটা রুম, আর এই হচ্ছে তোমার কিচেন, এই হচ্ছে টয়লেট, এই বেসিন, এই ফ্রিজ, আর এখানে বাসন টাসন, মুড়ির ঢপ, জলের ঢপ এগুলোই থাকে আর কি। তো সবাই মোটামুটি দেখেছো, তবুও আমি একবার দেখে নিচ্ছি। এই রুমে কিচ্ছু নেই, জাস্ট এই র্যাকটার উপরে বালিশ কাঁথাগুলোকে রাখি, ট্রলিটার উপরে, মানে আগে বিছানার উপরে থাকতো আমাদের টেডিটা, কিন্তু ডোডো মানে এত পরিমাণে অত্যাচার করে টেডিটাকে, দেখো দেখো সব ছিঁড়ে ফেলেছে, কামড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে তুলো বের করে দেয় বলে এখানে রেখে দিয়েছি, এখান থেকে হাত পায় না। আর এখানে তিধার হারমোনিয়াম আর ডায়েরিটা এখানেই থাকে। খাটের তলায় ওর বক্সিংয়ের বক্সিং <laughs> বলছি ক্যারাটের কিটের ব্যাগ কিটটা আছে আর কি। আর এই হচ্ছে তোমার শোকেস, শোকেসের আল্লাহ শোকেসগুলো জামা কাপড় টুকটাক রাখা হয়, ধরে না বেশি কিছুই। আর এই হচ্ছে ওর স্টাডি টেবিলটা, স্টাডি টেবিলটা এখানেই থাকে, কারণ ও সবসময় এই ঘরটাতেই থাকতে একটু বেশি পছন্দ করে, ওই জন্য এই ঘরে ওর পড়ার জিনিস, গানের জিনিস সব থাকে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যে জামা কাপড়গুলো খাটের উপর ছিটানো আছে কেন সবাই ভাবতে পারো, এটা কালকে একটু হালকা মানে ভিজা ভিজা ছিল, ওই জন্য বৃষ্টি চলে এসেছিলো বলে তুলে নিয়ে এসে খাটের উপরে রেখেছি। আর এখানে হচ্ছে আমার সেলাই মেশিন, আর ওই যে গপু দেখতে পাচ্ছ, এখানে একটা র্যাক আছে, মানে একটা আলনা টাইপের আছে। আর এটা তো আমার অনেক দিন পুরনো, এখন খুলে গেছে, লম্বা হয়ে গেছে। আর এই সাইডে এই যে দেখতে পাচ্ছ এটা, এটাতে তিধার জামা কাপড় রাখি, এটা এখন আপাতত খোলা আছে। আমার মেয়ের তো জামা কাপড় এত পরিমাণে জামা কাপড় যে রাখার জায়গা হয় না, তো ওই ঢপটার মধ্যে ওর জামা কাপড় রাখি। এখানে বিছনা কাঁথাগুলো সাজিয়ে রেখেছি, আর মিট কেসটা তো এখন আপাতত এখানেই আছে। টেবিল ফ্যানটা আপাতত চলছে না। এই হচ্ছে আমার ছোট্ট খাট্ট একটা সংসার। এই যে বাসন, আর কিচেনটা এখনও পুরোপুরি ক্লিন করা হয়নি, বাসন কটা ধুয়েছি, এবার কিচেনটাকে ক্লিন করে নিই, তাহলেই হয়ে যাবে, পরিষ্কার করে নিই আর কি কিচেনটাকে।
তো যাই হোক, বকর বকর করতে করতে স্নান করে গোপুসোনাকে পুজোও দিয়ে দিলাম। আর আজকে ছিল গোপুসোনার জন্য আম, তো আমগুলো নিয়েছিলাম, আমগুলো একদমই ফ্যাক ফেকে, কিন্তু খেতে যে খুব একটা খারাপ সেটা বলবো না, এক একটা আম এক এক রকম টাইপের। আর এখন স্নান করে মাথা আঁচড়াচ্ছি। অনেকেই বলে যে স্নান করে ভেজা চুলটা আঁচড়ানো নাকি একদমই উচিত না, তাহলে নাকি বেশি হেয়ার ফল হয়। আমার আবার একটু অন্য মনে হয়, আমার মনে হয় একটু ভেজা চুলে আঁচড়ালেই মনে হয় আমার একটু হেয়ার ফলটা কম হয়। আর যদি শুকিয়ে যাওয়ার পরে মনে হয় পরপর পরপর করে চুলটা ছিঁড়ে যায়, এটা আমার একটা মানে মনের ভুল বলতে পারো। আর এরকমভাবে একটা জায়গাতে দাঁড়িয়েই চুলটাকে আঁচড়াতে হয়, না হলে নিচে যে পরিমাণে চুল ঝরে পড়ে, তুমি ঘর মোছার সময় দেখবে তোমার গোটা ঘরে একদম মানে এত মানে হেয়ার, মানে মাথায় খুঁজে পাবে না, কিন্তু গোটা ঘরে ঘর মুছতে গিয়ে বুঝতে পারবে কত পরিমাণে চুল আর কি। তো আজকে আমার মাছের মানে মুড়ো আর দু পিস মাছ ছিল ফ্রিজের মধ্যে, তো ভাবলাম যে চলো মাছের মুড়ো যেখানে আছে একটু শ্বশুরবাড়ির স্টাইলে টক রান্না করে খাই, ওটা বেশ ভালোই লাগে জানো তো খেতে। আর অনেক দিন খাইনি তো আমি, আর সত্যি কথা বলতে ভালো মন্দ যেটা যেমনই হোক না কেন সব ধরনেরই খাবার ট্রাই করে দেখি, এটা আমার একটা মানে আমার আমার তরফ থেকে আর কি, তো আমার বেশ ভালো লাগে। তো কচু ছিল, কচু যেহেতু এনেছি বাজার থেকে, কচু দিয়ে আলু দিয়ে মাছের মুড়ো দিয়ে বড়ি দিয়ে আর তার সাথে তেঁতুল দিয়ে একটু টক করেছি। আর দিদি আজকে দুপুরে রান্না করেছিল খিচুড়ি। তো সবজি খিচুড়ি আমার ভীষণ প্রিয়, ডাঁটা টাটা কুমড়ো টুমড়ো দিয়ে করেছে, আর তার সাথে যদি টক থাকে, মানে খিচুড়ির সাথে টক দিয়ে খেতে যে কী ভালো লাগে, সবাই হয়তো ভাববে বাবা এরা কী উল্টোপাল্টা খায় রে, কিন্তু কিছু কিছু রান্না আছে দেখো আমি ছোটোবেলা থেকে কিন্তু বাপের বাড়িতে কোনো দিনই এইসব রান্নাবান্না খাইনি, তারপরে শ্বশুরবাড়িতে এসে খাওয়া শুরু করেছি, তার মানে নিশ্চয়ই ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, তার জন্যই খাই আর কি। দেখবে কোনো জিনিস যখন তুমি নতুন করে শিখবে সেটা যদি তোমার ভালো না লাগে তুমি কিন্তু দ্বিতীয়বার খাবে না। তো আমার ভালো লাগে বলে খাই, আর হাতে করে নিয়ে চলে এসেছি একটুখানি খিচুড়ি, আর খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। মানে দিদি প্রচুর পরিমাণে ডাল দেয় খিচুড়িতে, আর মশলা টশলা দিয়ে এত সুন্দর করে কষিয়ে করে না, সবজি টবজি দিয়ে বেশ ভালোই লাগে। তো অনেক দিন পরে মনে হচ্ছে যেন একদম সেই মানে গ্রামের বাড়ির মতো খাওয়া দাওয়া আর কি করলাম। আর এখানে একটা লেজার মাছ ছিল আর একটা দাগার মাছ ছিল। তো লেজার মাছটাকে আর দাগার মাছটাকে এরকম করে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে এর মধ্যে একটু জল দেবো, সিদ্ধ করার পরে একদম শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করব, বেশ খেতে ভালো লাগে জানো তো। কাঁটাগুলোকে বড় মোটা মোটা কাঁটাগুলোকে হাত দিয়ে বেছে ফেলে দেবো, তাহলে মেয়ের একটু খেতে সুবিধা হবে, ও খেতে পারবে। লেজার মাছে দেখবে একটু কাঁটাটা বেশি থাকে, ওই জন্য অনেকে পছন্দ করে না লেজার মাছ, আবার অনেকে আছে যে লেজার মাছটা খুবই বেশি পছন্দ করে। তো আমি হচ্ছি মানে দু রকমই খাই, কিন্তু খুব একটা যে পছন্দ করি তাও না। তো এইটুকুনি জল দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে মানে সিদ্ধ হবে, মাছটাও সিদ্ধ হবে, পেঁয়াজটাও সিদ্ধ হবে, তারপরে একদম ঝুরঝুরু মানে ঝুরঝুরু মাছ ভাজা যেমন বলে ওরকম করব। আর আমার তো দুপুরের খাওয়া আজকে এই হয়ে গেল, আমি তো আর কিছু খাবো না, কারণ আমার খিদেও নেই, একটু হলুদ কম হয়েছিল হলুদ দিলাম। তো খাওয়া দাওয়ার পরে ওই যে দেখতে পেলে খিচুড়ি খেলাম, ওটাই হচ্ছে আজকে আমার দুপুরে। আর এখন একটুখানি আম নিয়েছি। তো আগে দুপুরে যে আমটা কেটেছিলাম সেটা তো একরকম তাও দেখার মতো ছিল, আর এটা পুরোপুরি মনে হচ্ছে কাঁচা মেটে আম খাচ্ছি, মানে একদম সাদা ফ্যাক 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 করছে। তো কিনেছি যেখানে ফেলে তো দেবো না।
ঘড়িতে বাজে সাড়ে ছটা, মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিছু তো বোঝাই যাচ্ছে না বৃষ্টি হচ্ছে। এই দেখো জল পড়ছে, এটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের ডোডো সুন্দরী, আমাদের ডোডো সুন্দরী হচ্ছে বৃষ্টির ছাট আসছে, ওর জানলার ধার থেকে যেতেই ইচ্ছা করছে না, মানে এই ছিটছিট করে জল পড়ছে, ওর বিশাল ভালো লাগছে, তাই তো সুন্দরী? আর এটা হচ্ছে আমাদের তিতু সুন্দরী, ডোডো সুন্দরীর বন্ধু হচ্ছে তিতু সুন্দরী,
সুন্দর, সুন্দর
তেতু সুন্দরী।
আরে ওই
আর তিধার গালটা দেখো, সেদিনকে গালে এতটাই জোরে ধাক্কা লেগেছে, মানে একদম দেখি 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 মানে একদম রক্ত জমে কি অবস্থা, গালটা একদম নীল হয়ে গেছে, কতটা জোরে লেগেছে বলো তো।
আর আরে বাবা, এত জোরে ধাক্কা দিলে না। ও মা,
বরফ দিয়ে দিয়েছিলাম, তারপরেও এরকম হয়ে গেছে।
ও লাগলো।
যাই হোক, জল আলা জল দিতে আসেনি, দিদিদের উপর থেকে দিদিদের অ্যাকোয়াগার্ড থেকে জল নিতে চলে এসেছি। আর আজকের ব্লগটা বেশি দূর কন্টিনিউ করব না, কারণ প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, আর লাইটটাও চলে যাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার।